পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ মৈতনা ভিয়াজি ডান্ডা বেলুনে ও সোনামুই বিদ্রোহী বীর সংঘের সর্বজনীন শ্রী শ্রী সরস্বতী পুজো হরির নাম সংকীর্তন অন্নমোৎসব ও ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করা হয়। আজ অন্নমোৎসব ও হরির নাম করেই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হলো। প্রত্যেক বছরের মতো এবছরও শীত বস্ত্র বিতরণ থেকে শুরু করে রক্তদান শিবির, এমনকি বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছিল সরস্বতী পুজো উপলক্ষে। দীপক সার উপস্থিত হতে সাধারণ মানুষের উচ্ছ্বাসে পুজো মণ্ডপ ভরে গেলে, কারণ দীপক সার মহাশয় চব্বিশ ঘন্টা খেলা মেলা থেকে শুরু করে রক্তদান, বস্ত্রদান, অন্নদান এবং সাধারণ মানুষের সুখ দুঃখের সাথে হয়ে সবসময় মানুষের পাশে থাকে। তাই উচ্ছ্বাসে আত্মপ্রকাশ সাধারণ মানুষের। অন্নদান, বস্ত্রদান এবং শীতবস্ত্র প্রদানের জন্য এদিন এই অন্নদান, বস্ত্রদান এবং শীতবস্ত্র প্রদানের জন্য এদিন এই সংঘের সদস্যদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেছেন রামনগরের বিশিষ্ট সমাজসেবী ও পঞ্চায়েত সমিতির মেম্বার ও রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সভাপতি দীপক সার। একই সঙ্গে সকলকে এই স্বেচ্ছাসেবী সংস্থা তথা সংঘের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করেন তিনি। তিনি নিজেও তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আগামী বছর এই অনুষ্ঠানে আবারও আসার ইচ্ছা প্রকাশ করেছেন দীপক সার। এই অনুষ্ঠানের উপস্থিতি ছিল এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগরের বিশিষ্ট সমাজসেবী ও পঞ্চায়েত সমিতির মেম্বার ও রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সভাপতি ভাইজান দীপক সার। উপস্থিত ছিলেন নীলাম রায়, সত্যরঞ্জন রায়, মৈতনার মেম্বার দিলীপ জানা, পঞ্চায়েত সমিতির মেম্বার ও কর্মদক্ষ অনিতা প্রামাণিক ও এলাকার জনগণ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ মৈতনা ভিয়াজি ডান্ডা বেলুনে ও সোনামুই বিদ্রোহী বীর সংঘের সর্বজনীন শ্রী শ্রী সরস্বতী পুজো হরিনাম সংকীর্তন অন্নমোৎসব।
বীর সংঘের ব্যবস্থাপনায় প্রত্যেক বছরে নেয় এবছরও সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী মায়ের পূজা অর্চনা তৎসহ অষ্টম পর হরিনাম সংকীর্তন। আজকে ভক্তগণ এসছেন, তাদের মধ্যে অন্ন মহোৎসব আজকে প্রসাদ গ্রহণ করছেন। এই মহাপ্রসাদ গ্রহণ অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী বাপ্পাদিত্য মাইতি সহ এই ক্লাবের সম্পাদক, সভাপতি, কর্মকর্তা। তাদেরকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রত্যেক বছরে নেয় এবছরও তারা রক্তদান শিবির থেকে শুরু করে শীতবস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা রেখেছে, অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এবছর অন্ন মহোৎসবের পাশাপাশি তারা যে শীতবস্ত্র বিতরণ করেছে তার জন্য আমি ধন্যবাদ জানাবো। তারা মানুষের জীবনে যে তিনটি বড় দান, অন্নদান, রক্তদান এবং শীতবস্ত্রদান, এই তিনটি রাখার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, বাঙালি মানেই উৎসবপ্রেমী মানুষ। খেলামেলা উৎসবের মধ্য দিয়ে মানুষের মেলবন্ধন ঘটে, ভ্রাতৃত্বের বন্ধন ঘটে এবং সম্প্রীতির বন্ধন ঘটে। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থার পাশে আপনারা থাকবেন এবং প্রত্যেক বছর যেভাবে সহযোগিতা করেন এবছরও করবেন। আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকার আমি অঙ্গীকার করছি। আগামী দিনেও ওনারা আমন্ত্রণ জানালে আমি অবশ্যই আসব। এবং এই অন্ন মহোৎসবকে কেন্দ্র করে এলাকাবাসী সবাই একত্রিত হয়েছেন। একত্রিত হওয়ার ফলে মানুষের মধ্যে ক্ষোভ, ক্রোধ, গ্লানি মুছে যায় এবং মানুষ একত্রিত হওয়ার পরে অনেকটা আমরা হিংসা মুক্তি পাই। তাই আগামী দিনেও এই এই স্বেচ্ছাসেবী সংস্থার কাছে আমি আহ্বান জানাবো, এলাকাবাসী যখনই বিপদে পড়বেন, কোনো দুস্থ আর্ত মানুষ, তাদের সেবায় যাতে তারা নিয়োজিত করেন। শুধু বাগদেবীর আরাধনা করে থেমে থাকলে হবে না, মানুষ হিসাবে আমাদের কর্তব্য একজন অবহেলিত এবং দুস্থ মানুষের পাশে থাকা। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। আসুন আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এলাকাবাসীর পাশে থাকি এবং এলাকাবাসীর সেবায় যাতে সারা বছর নিয়োজিত থাকতে পারি সেই আহ্বান জানাচ্ছি। নমস্কার।
আমাদের এই বিদ্রোহী বীর সংঘের তরফ থেকে আমাদের আগামী চিন্তা ভাবনা যেটা আছে মানুষের জন্য, মানুষের যে সুস্থতার যে চিন্তা ভাবনা যেটা, সেটা হচ্ছে আমরা যে সূচনা করেছি, মানে পরিকল্পিত সূচনা যেটা রেখেছি, সেটা হচ্ছে মানুষের স্বাস্থ্য এবং শিক্ষা এবং কর্ম, এই সম্পর্কে আমরা কতটা মানুষকে সহযোগিতা করতে পারবো এবং সহযোগিতা করে সমাজের উন্নয়নটাকে ঊর্ধ্বমুখী পরিকল্পিতভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।